আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করবো হচ্ছে 36 ইঞ্চির বডির কীভাবে কামিজ কাটিং করবেন এবং কলার লাগাবেন। প্রথমে কাপড়টাকে দুই পাট করে মেলে নিচ্ছি। এটা হচ্ছে 2.5 বহরের কাপড়, ঠিক আছে। আমি এই সাইডটা কিন্তু হাতার কাপড়ের জন্য রাখছি, আর যতটুকু আমার গ্যাপ দরকার ঠিক ততটুকু পরিমাণে বাসটা দিচ্ছি। এই যে আমি গ্যাটটা সেলাই কাপড় সহ টোটাল নিচ্ছি হচ্ছে 14 ইঞ্চি, ঠিক আছে। আর গ্যাট হবে হচ্ছে 13 ইঞ্চি, 13 ডাবল কিন্তু 26 ইঞ্চি হবে, আর এক্সট্রা আরও 1 ইঞ্চি বেশি নিচ্ছি। টোটাল আমি 14 ইঞ্চি নিচ্ছি সেলাই কাপড় সহ। এখন হচ্ছে আমি উপরে বাঁকা কাপড় থাকলে বাঁকা কাপড়টা কেটে নেবেন আপনারাও, আমিও কেটে নিচ্ছি। বাঁকা কাপড়টা কেটে নিলাম। এরপর হাফ ইঞ্চি সেলাই কাপড়টা বাদ দিয়ে দিলাম। সবসময় যে কোনো মাপ নেওয়ার সময় সেলাইয়ের কাপড় বাদ দিয়ে আপনি অ্যাকুরেট লম্বার মাপটা নেবেন। এখানে এই জামাটা লম্বার মাপটা হচ্ছে আমার 42 ইঞ্চি, আর 1 ইঞ্চি এক্সট্রা বেশি নিছি সেলাই করার জন্য, অর্থাৎ আমি জামাটের 1.5 ইঞ্চি বেশি নিছি সেলাই করার জন্য উপরে নিচে। আমি আবারও আপনাদেরকে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি যে এইখান থেকে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটুকু নিচ্ছি। জামাটার লম্বার মাপটা আমার আছে হচ্ছে 42 ইঞ্চি, এক্সট্রা 1 ইঞ্চি বেশি নিছি। এখন হচ্ছে আমি ফুট গলার মাপটা নিব, অর্থাৎ গলা এবং কাঁধের মাপটা নিব 6.5 ইঞ্চি। 37 ইঞ্চি বডির জন্য 6.5 ইঞ্চি নেবেন, আর 37.5 ইঞ্চি বডির উপরে হলে 7 ইঞ্চি নেবেন। এরপর আড়মহলের জন্য 7 ইঞ্চি নিছি, এদিক থেকেও 6.5 ইঞ্চি নিলাম, নিয়ে আমি দাগটা মিলিয়ে দিচ্ছি। এরপর 3.5 ইঞ্চি থেকে দাগ দিয়ে কর্নারে 1.5 ইঞ্চি থেকে দাগ দিয়ে সুন্দর করে রাউন্ড করে দাগটা মিলিয়ে দিলাম। মিলিয়ে দেওয়ার পরে হচ্ছে আমি কাটার মাপটা নিব। কাটার মাপটা উপর থেকে আমি দিব হচ্ছে কত ইঞ্চি, 20 ইঞ্চি দিচ্ছি। আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন, তবে এটা কিন্তু পারফেক্ট একটা মাপ। তবে উপর থেকে এবারে আমি নামিয়ে ফিতাটাকে মাঝ বরাবর রেখে সমান বরাবর একটা দাগ দিয়ে দিলাম 6.5 ইঞ্চিতে। এরপর লম্বা করে আমি দাগগুলো মিলিয়ে দিলাম। মিলিয়ে দেওয়ার পরে হচ্ছে আমি বডির মাপটা নেব। এখানে জামাটা বডি হবে হচ্ছে 36 ইঞ্চি, 36-এর 4 ভাগের 1 ভাগ কিন্তু হয় 9 ইঞ্চি। আমি বডিতে যা দিব হিপও তা দিব, ঠিক আছে। তো এই যে এইখানে কিন্তু আপনারা 1 ইঞ্চি থেকে কম নেবেন, 2 সুতা কম নেবেন। 1 ইঞ্চি পুরোটা নিলে কিন্তু গ্যাটটা মিলাতে পারবে না, তাহলে কিন্তু আপনি গ্যাটের দিকে কিন্তু পরে বাঁকা হয়ে যাবে। এরপর ফ্যাটের এখানে দিছি হচ্ছে আমি 32 ইঞ্চি, 4 ভাগের 1 ভাগ কিন্তু 8 ইঞ্চি, ঠিক আছে। সবসময় বডিতে যাওয়া হবে তা ফ্যাটে কিন্তু অর্থাৎ মাঝ বরাবর কিন্তু 4 ইঞ্চি কম নেবেন। তাহলে এখানে আছে 32 ইঞ্চি আর আমার বডিতে আর হিপে আছে 36 ইঞ্চি, ঠিক আছে। এরপর আমি ফিতে দিয়ে সুন্দর করে এই যে এভাবে করে দাগটা মিলিয়ে দিচ্ছি। এখানে এই দাগটা কিন্তু সব সময় সমান দেওয়ার চেষ্টা করবেন, তা না হলে কিন্তু যখন সাইড পাড়াটা সেলাই করবেন তখন কিন্তু আপনার সাইড পাড়াটা বাঁকা হয়ে যাবে, মিলাতে পারবেন না আপনি, ঠিক আছে। আর দাগটা যদি সোজা দেন তাহলে খুব ইজিভাবে আপনি সেলাই করতে পারবেন। আর হিপের এখানে 1 ইঞ্চি পুরোটা নেবেন না, তাহলে কিন্তু আপনি মিলাতে পারবেন না। এরপর উপরের দিকে এখানে নিচে আনি 1 ইঞ্চির মতো ডাউন করে দিলাম, অর্থাৎ উপরের দিকে দিয়ে দিচ্ছি, 1-1.5 ইঞ্চি দিয়ে দিবেন, তা না হলে কিন্তু আপনি যখন জামাটা পরবেন তখন কর্নারগুলো নিচের দিকে ঝুলে থাকবে, দেখতে সুন্দর লাগবে না। এরপর হচ্ছে আমি দাগ অনুসারে কিন্তু কেটে নিচ্ছি।
এভাবে করে সুন্দর করে কেটে নেবেন। এ পর্যায়ে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমার ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল দিয়ে রাখবেন এরকম আর সুন্দর সুন্দর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। শেয়ার করে টাইমলাইনে রেখে দিতে পারেন, তাহলে দেখে দেখে শিখে নিতে পারবেন। এরপর তালপাটটা কেটে নিচ্ছি। এই যে আমি নিচের দিকে আরও হাফ ইঞ্চির মতো ডাউন করে দিলাম। এরপর হচ্ছে আমি গলার মাপটা নিচ্ছি। এখানে এই জামাটা গলাটা আমি কিন্তু কলার দিব, আর আপনি যদি কলার না দিতে চান গলার চড়াটা 2.5 ইঞ্চি দিবেন। এরপর পিছনে গলাটা 6 ইঞ্চি নিতে পারেন, সামনের গলাটা 6 ইঞ্চি, পিছনের গলাটা 5 ইঞ্চি নিতে পারেন। এরপরে বলছি আপনারা আপনাদের পরিমাণ মতো গলার মাপটা বাড়িয়ে কমিয়ে নিন, তবে বক্রম দিয়ে সেলাই করার চেষ্টা করবেন সবসময়। পট্টি দিয়ে সেলাই করলে গলাটা সুন্দর আসে না, ঠিক আছে? তারপর আমি দেখিয়ে দিলাম আপনাদেরকে, এভাবে না কেটে আপনারা সবসময় বক্রম দিয়ে সেলাই করবেন গলাটা। আমি যেহেতু এখানে কলার দিব, এটা কিন্তু আমার একটা রিকোয়েস্টের ভিডিও, আমার একটা আপু রিকোয়েস্ট করছে যে এই কামিজ কাটিং এবং কলার একসাথে দেখানোর জন্য, এই জন্য কিন্তু আমি আপনাদেরকে গলাটা কাটিং করে দেখাই নাই, ঠিক আছে? তবে আমি বেশিরভাগই বক্রম দিয়ে সেলাই করি, তো এই জন্য কিন্তু আমি গলাটা কাটিং করে দেখাই নাই আপনাদেরকে। আপনারা সবসময় পট্টি দিয়ে সেলাই না করে আপনারা বক্রম দিয়ে সেলাই করবেন। এরপর হচ্ছে নিচের ফাটটা কিন্তু আমি সরিয়ে নিলাম, ঠিক আছে? আপনারা তালফাট কাটিং করার সময় কিন্তু নিচের ফাটটা সরিয়ে নেবেন। সরিয়ে নেওয়ার পরে হচ্ছে তারপর তালফাটটা কাটিং করবেন। এই হচ্ছে সাইডের যে কাপড়গুলো, এগুলো এখানে আমার 2 ফাট কাপড় আছে। এই যে এই কাপড়টাকে একটা ভাঁজ দিলাম, ভাঁজটা দেওয়ার পরে নিচের সাইডে আমার বাঁকা আছে, বাঁকা কাপড়টা কেটে সোজা করে নিলাম। এরপর হচ্ছে আমি 17 ইঞ্চিতে এই যে একটা দাগ দিলাম, অর্থাৎ 3/4 হাতার অ্যাকুরেট মাপ কিন্তু হচ্ছে 17 ইঞ্চি। এরপরে যার যার আপনার পছন্দ অনুসারে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। 9 ইঞ্চি আছে এখানে। এরপর 1-3 ইঞ্চিতে একটা দাগ দিয়ে এই ফিতাটাকে এভাবে করে সমান করে ধরবেন, ধরে মাঝ বরাবর একটা চিহ্ন দিয়ে দিবেন, অর্থাৎ তালফাট কাটিং করার জন্য। বা আপনি যদি রাউন্ডটা মিলাতে না পারেন, এই যে এভাবে দাগ দিয়ে রাউন্ডটা মিলিয়ে নিতে পারেন, ওকে? তো এখন আমি তালফাটটা কাটিং করে নিচ্ছি। ওই যে মাঝ বরাবর যেখানে দাগ দিয়েছি ওইখানে আমি হাফ ইঞ্চির দিকে নিচের দিকে ডাউন করে দিলাম। দেওয়ার পরে হচ্ছে এটা আমি সোজা মাইকাতা দিব, ঠিক আছে? সোজা মাইকাতা দিব, আমি ভিতরের দিকে কোনোভাবে দিব না, একদম সোজা থাকবে মাইকাতাটা। অর্থাৎ উপরে 9 ইঞ্চি আছে, এখানে আমি 8 ইঞ্চি নিব, আর হচ্ছে নিচে এই 8.5 ইঞ্চির মতো থাকবে বা 9 ইঞ্চি থাকবে, এরকম 8.5 ইঞ্চি থাকবে, সেলাই করার পরে 8.5 ইঞ্চি থাকবে। এরপর এই যে এইভাবে করে আমি কেটে নিচ্ছি। তো আপনি যদি আমার ফেসবুক পেজ থেকে যদি ভিডিওটি দেখে থাকেন তাহলে পেজ একটা লাইক দিয়ে ফলো দিয়ে রাখবেন এরকম আর সুন্দর সুন্দর নিত্য ভিডিও পাওয়ার জন্য। ভালো লাগলে শেয়ার করে টাইমলাইনে রেখে দিতে পারেন, দেখে দেখে আপনি শিখে নিতে পারবেন। এই যে তালফাটটা কাটিং করার সময় কিন্তু অবশ্যই হাতাটা খুলে নিয়ে এক সাইডে কাটিং করে নেবেন। তালফাট কিন্তু এক সাইডে হয়, আর তালফাট কিন্তু তেমন একটা মেইন বিষয় না। তালফাট কাটিং করলে হয়তো আপনার সামনের গলা পিছনের গলাটা সরে যাবে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।
তো জামাটা কিন্তু কাটিং করা হয়ে গেল। এখন চলে আসলাম আপনার কলারটা তৈরি করার জন্য। 8.5 ইঞ্চি চওড়া লম্বা একটা বক্রম নিলাম, একটা বাঁশ দিয়ে 1 ইঞ্চিতে একটা দাগ দিলাম। এখন হচ্ছে আমি গলার লম্বার মাপটা দিব। তো 36 ইঞ্চি বডির জন্য গলার লম্বা মাপটা হবে 6.5 ইঞ্চি বা 38-এর জন্য কিন্তু 6.5 ইঞ্চি হবে। আর এর থেকে বেশি হলে 42 পর্যন্ত হবে 7.5 ইঞ্চি, আর 42-এর উপরে গেলে 7.5 ইঞ্চি নেবেন, ঠিক আছে। গলার চড়াটা কিন্তু 3 ইঞ্চি দিছি, এটা কিন্তু দেখতে পাচ্ছেন। 3 ইঞ্চি না নিলে কিন্তু আপনার মাথা দিয়ে এটা ঢুকবে না, ওকে। তো আপনি এটা কিন্তু 3 ইঞ্চি নেবেন। এরপর বি শেপ করে আমি দাগ দিয়ে দিলাম। এখন হচ্ছে আমি 1 ইঞ্চির মতো করে একটা দাগ দিয়ে, 1 ইঞ্চি থেকে আমি সবসময় 2 সুতা কমে দিই, কারণ হচ্ছে বেশি 1 ইঞ্চি দিলে বেশি চড়া হয়ে যায়, বেশি চড়া আমি নিই না। তো আপনারা যদি 1 ইঞ্চি চড়া পুরোটা দিতে চান তাহলে দিতে পারেন। তো এখন দাগ অনুসারে কেটে নিচ্ছি। এটা দিয়ে পিছনে গলাটা তৈরি করে নিতে পারবেন যে কোনো একটা জামার ভিতর। তো এখন হচ্ছে আমি এইভাবে করে আমি কেটে নিচ্ছি, অর্থাৎ দাগ অনুসারে। কলার জামার কিন্তু প্রথমে গলাটা, আপনার সামনে গলাটা তৈরি করে নিতে হয়। এখানে 2 পাট কাপড় নিচ্ছি, এগুলো হচ্ছে জামার আর মহলের যে কাপড় ওইগুলো। তো এগুলো দিয়ে কিন্তু দেখানো হচ্ছে আমার কারণ হচ্ছে আপনারা অনেক সময় কিন্তু জামাটা যখন কাটিং করবেন তখন কিন্তু আজ কাপড় বাঁচে না, আর মহলের যে কাপড় থাকে ওইগুলো দিয়ে কিন্তু গলাটা তৈরি করতে হয়। এই জন্য কিন্তু এই কাপড়গুলো দেখিয়ে দিলাম। মাঝখান দিয়ে জোড়া দিয়ে আমি বড় করে নিলাম। এখন 3 ইঞ্চি চওড়া, অর্থাৎ গলার চওড়ার মাপটা হবে আমার 3 ইঞ্চি 6 ইঞ্চি, 6 ইঞ্চিতে আমি দাগ দিলাম। দাগ দেওয়ার পরে হচ্ছে এখন বক্রমটা আমি লাগিয়ে নিলাম। এভাবে করে আপনি যখন মাপটা নিয়ে বক্রমটা লাগাবেন তখন গলাটা বড় হবে না, আবার ছোটও হবে না, ঠিক আছে? একদম অ্যাকুরেট যে মাপটা নিছেন ওইটাই থাকবে। এভাবে করে সবসময় যে কোনো গলা, এটা তো বক্রমের গলা, যে কোনো গলা আপনি এইভাবে করে লাগিয়ে নিতে পারেন হিজাব পিন দিয়ে, ঠিক আছে? হিজাব পিনগুলো সেলাই করার সময় আস্তে আস্তে খুলে নেবেন। এরপর একটা ভাঁজ দিয়ে মাঝখানে একটা চিহ্ন দিয়ে দিলাম। চিহ্নটা দেওয়ার পরে হচ্ছে এখন আমি জামার কাপড়টা নিলাম। জামার কাপড়ের এখানে কিন্তু মাঝ বরাবর একটা চিহ্ন আছে। আমি বক্রম কাপড়টাকে বসিয়ে তারপর আবারও হিজাব পিন লাগিয়ে নিলাম, অর্থাৎ আপনার উপরে কাপড়টা যেন সরে না যায় এই জন্য হিজাব পিন লাগিয়ে এখন সেলাই করে নিচ্ছি। বক্রমের পাশেই কিন্তু সেলাইটা দিতে হবে, এক বক্রমের উপরে কোনোভাবে সেলাইটা যেন না পড়ে, ঠিক আছে? এই যে একদম বক্রমের পাশে কিন্তু আপনাকে সেলাইটা দিতে হবে। এখন আমি হাফ ইঞ্চি মতো কাপড় রেখে বাড়তি যে কাপড় আছে এগুলো কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পরে এখানে ছোটো ছোটো করে আপনাকে কেটে নিতে হবে। কেটে নেওয়ার সময় অবশ্যই খেয়াল করবেন যেখানে একটা সেলাই দিয়েছেন এটা যেন কাটা না লাগে, ঠিক আছে? এরপর আমি এই যে বক্রমের সাইডে কিন্তু বাড়তি যে কাপড় আছে কেটে নিচ্ছি ওইগুলো বক্রমের সাইডে রেখে কিন্তু তারপর উপরে বক্রমের উপরে একটা সাপ সেলাই দিয়ে দিচ্ছি। সেলাইটা আমি কিন্তু বক্রমের উপরে দিচ্ছি। এরপর আমি এখন গলাটা সেলাই করে নেব। এখানে আমি মেশিনে দিয়ে দিচ্ছি, আপনি চাইলে হাতেও দিতে পারেন, যেভাবে আপনার কাছে ভালো লাগে। গলাটা সেলাই করার পরে এখন আমি পিছনে পাটটাকে রাখবো, রেখে হচ্ছে আমি কাঁধগুলো সেলাই করে নেব। এই যে পিছনে পাটটাকে রাখলাম, রেখে আমি দুই সাইড থেকে কাপড়টাকে বসালাম, অর্থাৎ কাঁধগুলো বসিয়ে এখন হাফ ইঞ্চির মতো কাপড় রেখে সেলাই করে নিচ্ছি। কাঁধের এখানে কিন্তু সবসময় দুইটা সেলাই দিবেন, একটা সেলাই দিবেন না, তাহলে কিন্তু ছিঁড়ে যাবে। সবসময় দুইটা সেলাই কিন্তু দিতে হয়। আমি অফ ক্যামেরায় আরেকটা সেলাই দিয়ে দিলাম। এরপর আমি বডিটা সেলাই করে নিয়েছি, সাইড পাড়াগুলো সেলাই করে নিলাম। এখন কলারটা লাগাবো, 2 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিলাম।
যেখানে সেলাই আছে ওইখান থেকে কিন্তু আমি 2 ইঞ্চিতে একটা দাগ দিলাম। দাগটা দেওয়ার পরে হচ্ছে এখন মাপটা নেব। যেখানে দাগ দিছি ওইখান থেকে কিন্তু মাপটা শুরু করবেন। আর মাপ নেওয়ার সময় কাপড়টা টানবেন না, অর্থাৎ নিচের কাপড়টা কিন্তু টানবেন না, একদম আলতোভাবে ধরে ফিতার সাথে তারপর মাপটা নেবেন, তাহলে কিন্তু আপনার কাপড়টা বড় হয়ে যাবে, বক্রমটা ছোট হয়ে যাবে। আমি 1 ইঞ্চি চওড়া একটা বক্রম নিলাম। বক্রমটার লম্বাটা আমার হবে হচ্ছে 10.5 ইঞ্চি। 10.5 ইঞ্চিতে একটা দাগ দিলাম। এগুলো হচ্ছে আপনার গজ হিসেবে পাওয়া যায় এই বক্রমগুলো। দুই ভাঁজে কিন্তু আমি এই যে এখানে একটু রাউন্ড শেপ করে কেটে নিলাম। দাগটা যেমনই হোক কাটাটা কিন্তু একদম সুন্দর করে কাটার চেষ্টা করবেন, তাহলে কিন্তু হবে। বক্রমটা কিন্তু আমার কাটা হয়ে গেল, ঠিক আছে। এখন আমি একটা কাপড় নিচ্ছি। এই কাপড়টা হচ্ছে সালোয়ারের যে কাপড় ওইটাই নিচ্ছি, আমি ইস্ত্রি করে নিচ্ছি। আপনি এখানে চাইলে জামার কাপড়টা দিতে পারেন, আমি সালোয়ারের কাপড়টাই দিলাম। ইস্ত্রি করে নেবেন, তাহলে কিন্তু আরেকটু ভালো হয়। এরপর সোজা করে এভাবে করে ধরবেন, ধরে আপনি এই যে সাইডে একটা সেলাই দিয়ে দিবেন, এখানে একটা সেলাই দিবেন, আবার এখানেও কিন্তু একটা সেলাই দিবেন। সেলাইটা দেওয়ার পরে আপনি বাড়তি যে কাপড় আছিল এই কাপড়গুলো কিন্তু আপনাকে কেটে নিতে হবে। কেটে নেওয়ার পরে এখানে ছোটো ছোটো করে কাট করে দিতে হবে। কেটে নেওয়ার পরে এখন হচ্ছে আমি এটাকে সোজা করে নিলাম। সোজা করে নেওয়ার পরে কিন্তু আবারও যদি পারেন তাহলে আয়রন করে নেবেন, অর্থাৎ ইস্ত্রি করে নেবেন। এরপর হাফ ইঞ্চি কাপড় রেখে বাতি কাপড়টা কেটে ফেলে দিবেন। ফেলে দেওয়ার পরে এখন হচ্ছে আমি বক্রমের কাপড়টাকে অর্থাৎ বক্রমটাকে, গলার বক্রমটাকে আমি একটা ভাঁজ দিয়ে মাঝ বরাবর একটা চিহ্ন দিলাম। জামার এখানেও কিন্তু আমার চিহ্ন দেওয়া আছে। আমি উল্টো সাইডে যেভাবে আমি জামাটা রাখলাম এটা কিন্তু আপনাকে দেখে বুঝে নিতে হবে। রাখলাম ওইভাবে কিন্তু আপনি রাখবেন, রেখে এক সাইড থেকে আপনাকে সেলাইটা শুরু করতে হবে, ঠিক আছে। এখানে এই গলাটা তৈরি করার সময় কিন্তু আপনাকে এক সাইড থেকে আলাদা আলাদাভাবে কিন্তু সেলাই করতে হবে। তা না হলে কিন্তু আপনার এই যে আপনি যখন মানে শুরু থেকে শেষ পর্যন্ত এক সাইড থেকে লাগানো শুরু করে অন্য সাইড পর্যন্ত শেষ করেন, তাহলে কিন্তু আপনার গলাটা এক সাইড থেকে বেশি হয়ে যাবে আর এক সাইড থেকে কলারটা কম হবে, ঠিক আছে। আমি যেভাবে লাগাচ্ছি ওইভাবে লাগাবেন। এরপর হাফ ইঞ্চি কাপড় বাদ দিয়ে তারপর হচ্ছে আমি সেলাইটা দিলাম। অর্থাৎ আমি যখন বক্রমের গলা, সামনের গলার বক্রমের উপর সেলাইটা দিচ্ছি তখন কিন্তু এখানে সামান্য পরিমাণে কাপড়ে ওইখানে কিন্তু সেলাইটা দিতে হচ্ছে। এই জন্য কিন্তু আপনাকে হাফ ইঞ্চি কাপড় বাদ দিয়ে তারপর সেলাইটা দিতে হবে। এটা কিন্তু আপনাকে দেখে বুঝে নিতে হবে। যে কোনো কাজ আপনার বোঝানোর থেকেও দেখে কিন্তু আপনাকে বেশি বুঝতে হবে, না দেখলে আপনি বুঝবেন না। আর ধৈর্য নিয়ে পুরো ভিডিওটা দেখবেন, টেনে টেনে দেখবেন না, তাহলে আপনি শিখতে পারবেন। শেখার আগ্রহী থাকলে অবশ্যই আপনাকে পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, একটু সময় নিয়ে দেখেন, তাহলে কিন্তু আপনি শিখতে পারবেন। আপনি যদি টেনে টেনে দেখেন হয়তো এমন কিছু জায়গা আছে যেটা বাদ পড়ে গেলে আপনি শিখতে পারবেন না, ঠিক আছে। তো আস্তে আস্তে করে আপনি এই উপরে এখানে সেলাই করে নেবেন। পিছনে নিচের কাপড়টাকে একটু হালকা টানবেন, টেনে, অর্থাৎ আপনার উপরের কাপড়টাকে বসিয়ে তারপর কিন্তু সেলাইটা দিতে হবে। এখানে কিন্তু আপনার সেলাইটা দেওয়ার পরে হচ্ছে তারপর এভাবে করে ঘুরিয়ে নেবেন, ঘুরিয়ে এই যে এখানে এক সুতো কাপড় রেখে অর্থাৎ বক্রমটা রেখে তারপর হচ্ছে একটু ফাঁকা রেখে তারপর সেলাইটা দিয়ে দিবেন, তাহলে কিন্তু আপনার কলারটা একদম রেডি হয়ে যাবে। তো এ পর্যায়ে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লাগলে আপনি টাইমলাইনে শেয়ার করে রেখে দিতে পারেন, তাহলে দেখে দেখে শিখে নিতে পারবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আশা করি।